রাখা যাবে না, হাত এরকম রাখা যাবে না, তাহলে কিন্তু হাফ ক্লাস হয়ে থাকবে। এটুকু যখন থাকবে এটা পুরো হাফ হয়ে থাকবে, তখন কিন্তু গাড়ি চলবে আর ওটা ঘর্ষণের মাধ্যমে পুড়ে যাবে, ঠিক আছে? এই জিনিসটা যেন না হয়, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই আরো দশজন শেয়ার করবেন, এই এক্সপেরিমেন্টটা আরো দশজন শেয়ার করে দেবেন যেন এরকমের না হয়। সবসময়ের জন্য ফুল ক্লাস। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে। আজকে আপনাদের যেটা আমি দেখাবো সেটা হচ্ছে যে আপনার এই যে ড্রিম 110 যে বাইকটা, এই বাইকটা কিন্তু চলছে 2000 কিলো, একদম একদম নতুন ব্র্যান্ডের বাইক। এই বাইকটার যে কি সমস্যা আমি যদি দেখাই, এই দেখেন, এই যে এই অংশটা কিন্তু কালো হয়ে গেছে। এটা কেন হয়েছে জানেন? এটা হচ্ছে পুইরে হয়ে গেছে, পুরো এর ভিতরে আগুন ধরে গেছে, ঠিক আছে? আগুন ধরে গেছে, এই কারণে এই সমস্যাটা হয়েছে। কেন আগুন ধরছে? এই যে দেখেন, এই যে ক্লাস প্লেটটা দেখছেন পুরো কয়লা হয়ে গেছে, পুইরা পুরো কয়লা হয়ে গেছে। এটা কেন গেছে, কি কারণে যায়, সেই সম্পর্কে আলোচনা করব। আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। আর আপনি যেরকম উপকৃত হচ্ছেন আরো দশজনকে উপকৃত করবেন এই ভিডিওটা শেয়ার করে, ঠিক আছে? এত পরিশ্রম করে যখন বানাই, আপনারা যদি শেয়ার না করেন তাহলে খুব কষ্ট লাগে ভাই। আমি সবকিছু ডিটেলস দেখাচ্ছি, আমি কি করে রেখে এটা হচ্ছে নূতন ক্লাস প্লেট। দেখেন এটা কিন্তু কালা হয় না, এটা কিন্তু আমি ইঞ্জিন অয়েলের ভিতরে ভিজিয়ে রাখছিলাম। আর এই যে এটা ইঞ্জিনের ভিতর থেকে খুলে নিয়ে আসছি, এটা কালো হয়ে গেছে, তার মানে পুড়ে গেছে। এটা কেন পুড়ে যায়, ঠিক আছে? এটা একটা আপনাকে ভুলের কারণে এটা পুড়ে যায়। যারা যারা নিউ মানে কামার আছেন একই সমস্যাটা বেশি হয়। তাহলে চলুন সেইটা কি জন্য হয় দেখাই আসে। আসেন এই সাইডে আসেন, ওই সাইডে আসেন, ওই সাইডে দেখেন। এটা হচ্ছে আমাদের ক্লাস, এটা আমাদের ক্লাস। এই ক্লাসটা যদি আমি মানে ফুল যখন ধরবো তখন ফুল, আর যখন ছেড়ে দেবো তখন পুরোটা ছেড়ে দেবো। এটা যদি আমি না করি তাহলে এরকম পুড়ে যেতে পারে। তাই ফুল কিরকমের ধরবো আর ফুল কিভাবে ছাড়বো, এই যে যখন ধরছি তখন পুরো চাইপে ধরবো, আর যখন ছেড়ে দেবো তখন পুরোটা ছেড়ে দেবো। এরপরে হাত রাখা যাবে না, হাত এরকম রাখা যাবে না, তাহলে কিন্তু হাফ ক্লাস হয়ে থাকবে। এটুকু যখন থাকবে এটা পুরো হাফ হয়ে থাকবে, তখন কিন্তু গাড়ি চলবে আর ওটা ঘর্ষণের মাধ্যমে পুড়ে যাবে, ঠিক আছে? এই জিনিসটা যেন না হয়, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই আরো দশজন শেয়ার করবেন, এই এক্সপেরিমেন্টটা আরো দশজন শেয়ার করে দেবেন যেন এরকমের না হয়। সবসময়ের জন্য ফুল ক্লাস ধরবেন, ফুল ছেড়ে দেবেন, ফুল ধরবেন, ফুল ছাড়বেন। ওকে, তাহলে ভালো থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।